দুই হাজার পঁচিশ সালের মে মাসে Bangladesh রাজনৈতিক মঞ্চে নতুন করে আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছে এক গুরুত্বপূর্ণ দাবি, রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার আহ্বান। এই দাবি তুলেছে জাতীয় নাগরিক পার্টি সহ দেশের সকল ছাত্র সমাজ। বিষয়টি শুধু দাবি কিংবা বিক্ষোভে সীমাবদ্ধ নয়, বরং এতে যুক্ত হয়েছে দেশের আরও কয়েকটি রাজনৈতিক ও ধর্মীয় সংগঠন সহ দেশের সকল শ্রেণী পেশার মানুষ, যার ফলে পরিস্থিতি ক্রমেই উত্তপ্ত হচ্ছে। জাতীয় নাগরিক পার্টি এনসিপি একটি অপেক্ষাকৃত নতুন রাজনৈতিক প্ল্যাটফর্ম হলেও তাদের বর্তমান আন্দোলন বেশ জোরালো। নয় মে দুই হাজার পঁচিশ তারিখে রাজধানীর শাহবাগে তারা বড় পরিসরে একটি বিক্ষোভ কর্মসূচির আয়োজন করে। তাদের দাবি একটাই, আওয়ামী লীগকে অবিলম্বে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। তাদের দাবি, আওয়ামী লীগ Bangladesh এর গণতন্ত্রকে ধ্বংস করেছে, নির্বাচনী ব্যবস্থাকে কলুষিত করেছে এবং রাষ্ট্রীয় ক্ষমতার অপব্যবহার করে বিরোধী দলগুলোকে দমন করেছে, দেশের কোটি কোটি টাকা বিদেশে পাচার করেছে, দেশের আলেম ওলামাদের উপর জুলুম নির্যাতন করেছে, শাপলা চত্বর সহ জুলাই আগস্টে গণহত্যা চালিয়েছে। এছাড়াও তাদের আরও অনেক অভিযোগ রয়েছে। তারা মনে করছে এ দলটি এখন আর কোনোভাবেই Bangladesh এ গণতান্ত্রিক রাজনৈতিক প্রক্রিয়ার উপযুক্ত নয়। এ দাবির পেছনে শুধু এনসিপি একা নয়, এদের সঙ্গে একত্রিত হয়েছে Bangladesh জামায়াতে ইসলামী, Bangladesh হেফাজতে ইসলাম, গণ অধিকার পরিষদ সহ আরও কিছু ইসলামপন্থী এবং বিরোধী রাজনৈতিক দল। এ দাবি নিয়ে এই মুহূর্তে সব দলের মধ্যে একটা কৌশলগত ঐক্য গড়ে উঠেছে। তারা শাহবাগ, পল্টন, প্রেসক্লাব সহ গুরুত্বপূর্ণ এলাকায় বিক্ষোভ করছে এবং বড় পরিসরে ঢাকা অভিমুখে পদযাত্রার মতো কর্মসূচি ঘোষণা করেছে। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম হুঁশিয়ারি দিয়ে বলেন, যদি আওয়ামী লীগের ব্যাপারে দ্রুত সিদ্ধান্ত না আসে তাহলে সারা দেশ আবার ঢাকামুখী হবে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এ দাবিকে গুরুত্বের সঙ্গে বিবেচনা করছে। প্রধান উপদেষ্টার দফতর থেকে একটি বিবৃতিতে বলা হয়, দেশের বিভিন্ন রাজনৈতিক দল ও সংগঠনের দাবিগুলো সরকার আমলে নিচ্ছে এবং আওয়ামী লীগের রাজনৈতিক ভূমিকা নিয়ে আলোচনা করছে। Bangladesh এর রাজনৈতিক ইতিহাসে এর আগে জামায়াতে ইসলামীর বিরুদ্ধে নিষেধাজ্ঞা কার্যকর হয়েছে। এখন আওয়ামী লীগের ক্ষেত্রে কী সিদ্ধান্ত আসবে সেটা দেখার অপেক্ষায় সারা Bangladesh. উল্লেখ্য যে, গত বছরের পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পদত্যাগ করে ভারতে পালিয়ে যায় আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা। তার আগে আওয়ামী লীগের অনেক নেতাকর্মী দেশ ছেড়ে পালিয়েছে, যারা দেশে আছে তারাও আত্মগোপনে রয়েছে। তবে গতকাল সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ দেশত্যাগের পরেই দেশের ছাত্র সমাজসহ সবাই প্রশ্ন তুলেছে, কিভাবে একজন মামলার আসামি এভাবে সবার নাকের ডগা দিয়ে দেশ ছেড়েছে। সবাই বর্তমান সরকারের কার্যকলাপ নিয়ে প্রশ্ন তুলছে, বিশেষ করে আইন উপদেষ্টা আসিফ নজরুলকে। এখন দেশের অধিকাংশ মানুষের দাবি, দ্রুত আওয়ামী লীগকে নিষিদ্ধ করে তাদের বিচারের আওতায় আনতে হবে।
বর্তমান দেশের রাজনৈতিক পরিস্থিতি একটি সংবেদনশীল পর্যায়ে পৌঁছেছে। এনসিপির আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি রাজনৈতিক উত্তেজনা বৃদ্ধি করছে। এর পরিণতি কী হবে তা ভবিষ্যতেই বলে দেবে। তবে গণতন্ত্রের স্বার্থে শান্তিপূর্ণ ও যুক্তিসঙ্গত রাজনৈতিক প্রক্রিয়া বজায় রাখাই এখন সবচেয়ে বড় জরুরি।